দাদা, Congress এর যে পার্টি অফিসে আমরা ভাঙচুর দেখেছিলাম, কার্যত BJP নেতাদের ভাঙচুর, এবং সেখানে যে রাকেশ সিংকে তার অভিযোগ যার বিরুদ্ধে এসেছিল, সেই রাকেশ সিংকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না।
দেখুন, Rakesh Singh BJP র একজন কর্মকর্তা, কলকাতাতেই তাকে ABP আনন্দ ইন্টারভিউ নিতে দেখা যাচ্ছে, কিন্তু পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না।
হুম হুম
তিনি গিয়ে Congress এর পার্টি অফিসে ঢুকলেন, ঢুকে পার্টি অফিসে ভাঙচুর করলেন, রাহুল গান্ধীর ছবিতে কালি লাগালেন, লাগিয়ে একটি আন্দোলন, ওনার মতে এটা উনি আন্দোলন করছেন, কিন্তু অ্যাকচুয়ালি উনি একটা গুন্ডাগর্দি করছেন।
হুম
এবং এই গুন্ডা রাজের কে BJP BJP র যে শীর্ষকর্তারা তারা কিন্তু সমর্থন জানাচ্ছে, তারা কিন্তু এখনও রাকেশ সিংকে বহিষ্কার করেনি, তারা এর বিরুদ্ধে
হুম হুম আজকে তো বিরোধী দলনেতা Rakesh Singh এর বাড়িতেও গেছেন।
বাড়িতেও গেছেন, তার বিরুদ্ধে কোনো রকম মন্তব্য করেনি। এটা যে একটি নক্কারজনক ঘটনা করছেন, এটা যে তিনি ভুল করেছেন, সেটা নিয়ে কোনো রকম নিন্দার ঝড় ওঠেনি।
হুম
আর পুলিশও দেখছি একজন লোক যাকে মিডিয়া খুঁজে পেয়ে গেল, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারছে না।
হুম
আর Congress এরও বলিহারি অবস্থা যে তাদের পার্টি অফিসে ঢুকলো, ঢুকে একটা এরকম কোনো তাদের কটা ছেলে পেলে কোনো রকম রেজিস্ট্যান্স নেই, কোনো প্রতিরোধ করেনি Congress এর কোনো কর্মী সমর্থকরা, যারা একটা পার্টি অফিস হেড, মানে কোনো জোনাল অফিস নয় কিন্তু Congress এর খোদ কলকাতার বুকে যে অফিস, সেই অফিসে গিয়ে ভাঙচুর করলো এবং Congress কোনো কর্মীরা কোনো প্রতিরোধ করলো না এবং এখনও অবধি পুলিশেরও কোনো হেলদোল নেই, পুলিশও কোনো অ্যারেস্ট করতে পারছে না।
না। হুম হুম মানে এটা কি উনি প্রভাব?
Rakesh Singh বহাল তবিতে প্রভাবশালী, বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছেন Rakesh Singh, ইন্টারভিউ দিচ্ছেন এবং তিনি বলছেন যে তিনি এটা আন্দোলন করেছেন, তিনি এটা ঠিক করেছেন।
হুম
বিহারে কোনো একটি কাণ্ড ঘটেছে, বিহারে কোথাও BJP র আমাদের নরেন্দ্র মোদীর মাকে নিয়ে কোনো মন্তব্য করেছে Congress এর কোনো নেতা বা রাহুল গান্ধী বা কেউ একজন করেছেন, সেই তার প্রতিবাদে উনি একটি আন্দোলন করছেন বলে উনি এরম মিডিয়াতে বাইট দিচ্ছেন।
হুম আন্দোলন করা মানে একটা পার্টি অফিসকে ভাঙচুর করা।
এটা ওনাদের মতে আন্দোলন, এইটাই হচ্ছে BJP র কালচার। BJP র কালচারটাই এটা যে ভাঙচুর করো, দাঙ্গা করো, কোনো বিরোধী দলের কণ্ঠরোধ করো, তাদেরকে কিছু বলতে দিও না, তাদের ওপিনিয়ন থাকতেই পারে, সেই ওপিনিয়নের বিরুদ্ধে করে রাস্তায় নেমে তারা বিরোধিতা করতে পারে বা পার্টি Congress পার্টি অফিসের সামনে বসতে পারে, রাস্তায় বসে ধর্ণা করতে পারে।
হুম হুম
শান্তিপূর্ণভাবে যে কোনো আন্দোলন করা যেতে পারে, তারা যে কোনো প্রতিরোধ প্রতিবাদ করতে পারে, সংবিধান তাদের সেই অধিকার দিয়েছে। কিন্তু তাদেরকে সংবিধান বা আইনের কোথাও কোনো অধিকার দেয়নি যে নিজের হাতে আইন তুলে নাও, গিয়ে ভাঙচুর করো, প্রতিবাদ করার নাম করে তুমি সম্পত্তি ধ্বংস করো, অন্য কারোর সম্পত্তি হুলিগানিজম করো।
হুম হুম কিন্তু তাহলে এখানে পুলিশের ভূমিকা নিয়ে তো বড়সড় প্রশ্ন তোলার কথা, কারণ পুলিশ তাকে কেন খুঁজে পাচ্ছে না, এটা তো সব থেকে বড় একটা প্রশ্ন।
দেখুন, এটা তো সত্যি একটা বড় প্রশ্ন। অনেকেই বলছেন যে Rakesh Singh যেহেতু প্রভাবশালী, Rakesh Singh আগে নাকি Congress এও ছিলেন এবং রাকেশ সিংয়ের কলকাতার বিভিন্ন অংশে তার একটা দাবদাবা আছে, তার সেই পাওয়ারের জন্যেই তাকে কোনোভাবে প্রভাবশালী তকমার মধ্যে তিনি পড়ছেন এবং সেই জন্যেই তাকে অ্যারেস্ট করছে পুলিশ।
হুম
হয়তো জেনেও জানছে না, পুলিশের হয়তো নাকের ডগায় থাকা সত্ত্বেও ধরছে না, এবং তার কোন হাতের সঙ্গে যে তার হাতের মিল আছে।
তাহলে তো এটা ব্যর্থতা পুলিশের।
ডেফিনেটলি ব্যর্থতা, পুলিশের ব্যর্থতা। এত বড় একজন গুন্ডা, যে গুন্ডা করছে তার ভিডিও করে দেখা যাচ্ছে, সবাই জানছে, তাকে ধরতে না পারা পুলিশের ব্যর্থতা হিসেবেই ধরা হবে।
হুম। দাদা, অন্য প্রসঙ্গে যাব। এই যে এসএসসির যে টেন্টেডদের তালিকা প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে, এবং যে তালিকা যেদিন প্রকাশ হলো চারটের সময় একটা তালিকা এলো, সেটা আবার উঠে গেল, আবার একটা রাত আটটায় তালিকা এলো, মানে এই বিড়ম্বনাটা কেন? এবং তার থেকে বড় কথা, এতদিন যদি এই তালিকাটা থাকবে এসএসসির কাছে, তাহলে এতদিন তারা প্রকাশ করেনি এগুলো, তাহলে তো এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি তো যেত না।
একদমই একদমই। যদি যোগ্য অযোগ্য আলাদা করা গেলই, যদি দাগি হিসেবে কাউকে চিহ্নিত করতে পারলোই, তাহলে কেন এতদিন সেটা করলো না?
হুম
যদি এই দাগ যোগ্য অযোগ্যদের আলাদা আগেই করে দেওয়া যেত, দাগিদেরকে আলাদাই বাদ দিয়ে দেওয়া যেত, তাহলে তো আর হচ্ছে এই কোনো যোগ্য শিক্ষকের চাকরি যেত না, চাকরিহারা সবাই চাকরিহারা হয়ে যেত না।
হুম হুম
যারা যোগ্য তারা চাকরি পেত, যারা অযোগ্য তাদের চাকরি চলে যেত। আবার নতুন করে পরীক্ষা দিতে তাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হলো, দেওয়ার পরে আবার যখন সুপ্রিম কোর্ট বলল যে না, এসএসসিকে দিতে হবে, খাতা দেখাতে হবে, এসএসসিকে এসএসসিকে দাগিদেরকে মেপে দিতে হবে যে এরা এরা দাগি বলে চিহ্নিতকরণ করে দিতে হবে যে কারা দাগি, তখন বাধ্য হয়ে এক প্রকার এসএসসি আজকে এটা জানালো।
হুম হুম হুম
কিন্তু এসএসসি যদি প্রথম থেকেই জানিয়ে দিত যে কারা দাগি কারা অযোগ্য, তাহলে কিন্তু এতদিনে এই স্কুলগুলো চলতো, যোগ্য শিক্ষক দিয়েই চলতো।
হুম
স্কুলগুলোর আজকে বেহাল দশা কেন হয়ে গেল? এসএসসির এই যোগ্য অযোগ্য না করতে পারার জন্যে সবার চাকরি চলে গেল, তাই জন্যেই হচ্ছে স্কুলগুলোর আজকে এই বেহাল দশা হলো।
হ্যাঁ, কিন্তু এই যোগ্য শিক্ষকরা তো তাহলে এখন চাইবে যে যদি টেন্টেডদের তালিকা প্রকাশ হয়, তাহলে তারা চাইছে এখন আনটেন্টেডদেরও তালিকা প্রকাশ হোক, সেক্ষেত্রে তারা কেন বা পরীক্ষায় বসতে যাবে, এবং তারা সেটা চাইছেও না।
দেখুন, সেটা তো আর সম্ভব নয়, অলরেডি সুপ্রিম কোর্টের অর্ডার হয়ে গেছে, পরীক্ষা নতুন করে একটা টেন্টেটিভ টাইমের মধ্যে পরীক্ষা দিতে হবে।
হুম হুম
তার মধ্যে এসএসসিকে এখন নতুন করে পরীক্ষা নিতে হবে, সেটা তারা পরীক্ষা দেবে। যেখানে বিরোধিতারা অনেকে করেছিলেন যে যারা ওই পরীক্ষায় মানে আগের পরীক্ষাগুলোতে যারা ইলিগালিটি করেছিল তারাই কেন আবার পরীক্ষা দিতে পারছে, তাই জন্য তাদেরকে এখন আলাদা করে দাগি করা হয়েছে যে এরা পরীক্ষা দিতে পারবে না।
হুম পারবে না।
কিন্তু তার মানে এই নয় যে যারা আগের বার দিয়েছিল তারাই ওই বলবে যে আমরা চাকরিটা বা এদেরকে রেখে বাদ দিয়ে, সেটা এখন আর সম্ভব নয়, কারণ অলরেডি অর্ডার হয়ে গেছে।
একদম।
এখন নতুন করে আবার তাদেরকে এক্সাম দিতে হবে এবং সেই এক্সামের ফলের পরেই নতুন করে আবার অ্যাডমিশন হবে।
হুম
আর নতুন যারা ধরুন আগে যারা এক্সাম দেয়নি কিন্তু এখন যারা এলিজেবল নতুন ক্যান্ডিডেটস, তারা এই পরীক্ষা দিতে পারবে।
হুম হুম হুম
তাদের মধ্যে থেকে সিলেকশন প্রসেস আছে, সেটা ফলো আপ করে ইন্টারভিউ করে ফাইনাল মেরিট বেরোবে।
এবং এই যে বিরোধীরা যে প্রশ্নটা তুলছে যেই মেরিট তাদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল, এই যে যারা দাগি তালিকায় রয়েছেন তাদের অনেকেই, অর্থাৎ এর মধ্যে দিয়ে কোথাও রাজ্য সরকার আবারও দুর্নীতি করতে চাইছে।
দেখুন, এরকম অ্যালিগেশনস তো আছে, কিন্তু যারা ওই অযোগ্য তালিকায় তারা তাদের মধ্যে তাদের হয়ে যে আইনজীবী দাঁড়িয়েছিলেন তাদের বক্তব্য হাইকোর্টে তারা আবার একটি পাল্টা মামলা করেছিলেন, যেখানে তারা বলেছেন যে আমরা সুপ্রিম কোর্টের গাইডলাইনে যে যে বলা আছে যে যে সাদা খাতা দিইনি, আমরা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে প্যানেলে আসিনি, আমরা অযোগ্য নই, আমাদেরকে কিসের বেসিসে অযোগ্য করেছে।
হুম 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 তো সেই মামলা তো খারিজ হয়ে গেছে।
সে মামলাও খারিজ হয়ে গেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে তালিকা বেরিয়েছে সেখানে যেমন তৃণমূল ঘনিষ্ঠ অনেক নেতা নেত্রীর বাড়ির লোক বা অনেক কাউন্সিলর আছে, অনেক জায়গার কাউন্সিলর আছে যাদের নাম দেখা গেছে, তেমন BJP ঘনিষ্ঠ অনেকের নাম দেখা গেছে বা অনেকে যারা তৃণমূল করতো পরে BJP হয়েছে দেখা গেছে।
হুম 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 হুম
জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হয়ে বুথে প্রচার করেছে এমন লোকের নামও হচ্ছে এই ক্যান্ডিডেট হিসেবে দেখা গেছে বা তার পরিবারের লোকের নামও মেদিনীপুর থেকে দেখা গেছে।
হুম
সিপিএমেরও দু একজনের নাম বনগাঁ জেলা থেকে দেখা গেছে।
অবশ্যই।
তো এখানে শুধু শাসকের সঙ্গেই যে এই দুর্নীতির যোগ দেখা করা যাচ্ছে তা নয়, মোটামুটি সবগুলো রাজনৈতিক দলের সঙ্গেই এর দুর্নীতির যোগাযোগ আছে।
না, কিন্তু কিন্তু চাকরিটা তো সেই সরকার, রাজ্য সরকারই দিয়েছিল, তাই কোথাও গিয়ে দায়টা তো রাজ্য সরকারেরই, দুর্নীতির দায়টা।
দেখুন, রাজ্য সরকারের কিছুটা তো দায় আছে। প্রথমত এই যে এসএসসি তৈরি করা হয়েছিল দুর্নীতি আটকানোর জন্য, বাম আমলে দুর্নীতি হতো, স্বজন পোষণ হতো বলেই জ্যোতি বসুর আমলেই এটা নিয়ে আসা হয় এই এসএসসি স্টাফ সিলেকশন কমিশন বা school service commission.
হুম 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 হুম
Staff selection commission হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ির কাছে, স্কুল সার্ভিস কমিশন হচ্ছে আপনার টিচারদের ক্ষেত্রে।
টিচারদের।
এবার এই ওই রকম মডেলই একটা আলাদা স্কুল সার্ভিস কমিশন তৈরি করা হয় যারা শিক্ষক নিয়োগ করবে।
হুম
কিন্তু এই দুর্নীতি দেখা গেছে এসএসসিরই বিভিন্ন পদাধিকারীরা, বিভিন্ন অফিসাররা তাদের বিভিন্ন যোগসাযোগে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তাদের যে আট যোগসাজশে তারাই দুর্নীতি হয়েছে।
হুম হুম
এবং হ্যাঁ, এটা এই রিসেন্ট টাইমে এই দুর্নীতির খবর বেশি বেরিয়ে এসছে যে বিভিন্ন রকম ভাবে প্যানেলের এ করা হয়েছে, কোথাও ওএমআর শিটের কারচুপি করা হয়েছে, কোথাও বা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো সরকারের কিছুটা দায়িত্ব যেমন আছে, সবচেয়ে বড় দায়িত্ব এসএসসিকে নিতে হবে। আজকে এসএসসি যাদেরকে অযোগ্য বলে দাগিয়ে দিচ্ছে তাদেরকে তারা আগে কেন বললো না, এটা সবচেয়ে বড় কোশ্চেন।
হুম
যখন এখন তাদের কাছে এই ডিটেলসটা ছিল তাহলে তারা আগে দিতে পারতো।
হুম
এসএসসি তার দায় কিন্তু আজকে সরকারের দিকে বা অন্য কোনো রাজনৈতিক যে কোনো রাজনৈতিক দলের দিকে ঠেলে দিতে পারে না। এসএসসিকে দায় স্বীকার করে নিতে হবে।
এসএসসিও তো রাজ্য সরকারেরই অধীনে।
ডেফিনেটলি এসএসসি একটা অর্গানাইজেশন, একটা ইন্ডিভিজুয়াল, রাজ্য সরকার আলাদা, আর এসএসসি একটা একটা ইন্ডিভিজুয়াল বডি যার কাজ হচ্ছে পরীক্ষা নেওয়া এবং পরীক্ষাটাকে সুষ্ঠুভাবে
হ্যাঁ। হুম হুম
কন্ডাক্ট করা, তারা তাদের ব্যর্থতা, তারা প্রথমত এরা এরা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট এদের ব্যর্থতা ছিল যে এরা পরীক্ষা ঠিক করে নিতে পারেনি।
হুম
পরীক্ষা নিতে গিয়ে তাদের বিভিন্ন রকম, যেমন সাদা খাতা কোথাও জমা হয়েছে, কোথাও ওএমআর শিট নষ্ট করে ফেলা হয়েছে, ওএমআর শিটগুলো দেখাতে পারেনি যখন ট্রায়াল চলছিল, মানে যখন সিঙ্গেল বেঞ্চে কেস চলছিল তখন হয়েছে, সেই সময় তারা অনেকগুলো ব্যর্থতা করেছে। এবং লাস্টলি এখন যে ব্যর্থতা যেটা সবচেয়ে বড় দেখা গেল যে তারা যখন সিবিআই এর এটা মেনেই নিল যে সিবিআই এর ইনভেস্টিগেশন করা যে এরা দাগি আসামি, সেটা তাহলে তারা আগে কেন মানল না?
হুম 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 হুম।
এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। রাজ্যের সরকারেরও এর পেছনে, সরকারকেও এটা এখানে অনেক বেশি,
এবং একাধিক এই যে তৃণমূল নেতা যাদেরকে এই সিবিআই এবং ইডি যাদেরকে গ্রেপ্তার করছে, এই সদ্য জীবন কৃষ্ণ সাহা বিধায়ক, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কোটি কোটি টাকা তার বিরুদ্ধে অভিযোগ আসছে, তাহলে কোথাও কিন্তু এই সরকারের সাথে এটা লিঙ্ক আপ হয়ে যাচ্ছে বা শাসক দলের সাথে।
দেখুন ডেফিনেটলি শাসক দলের সঙ্গে কিছু লিঙ্ক আপ হয়েছে এবং শাসক দল সেটা তার বা সে কীভাবে ডিল করবে, তাকে সে কীভাবে উত্তর দেবে যে আমরা তাকে বহিষ্কার করলাম কি না, মানে TMC তাদেরকে বহিষ্কার করে দিচ্ছে কিনা, যারা সেরকম কিছু করছে কিনা দেখতে হবে।
হুম হুম এখনো তো সে তেমন কিছু বলেনি।
পার্থ চ্যাটার্জিকে যখন অ্যারেস্ট করেছিল করা হয়েছে, কিন্তু জীবনকৃষ্ণ সাহা বা অন্য কোনো নেতাদের ক্ষেত্রে বা এই যারা যেসব কাউন্সিলররা এসছেন তাদের ক্ষেত্রে এরকম কোনো, মানে যাদের নাম উঠে আসছে তাদের ক্ষেত্রে কি এরকম বহিষ্কার করা হচ্ছে, বা যে যেহেতু এটা সুপ্রিম কোর্টের একটা বিচারাধীন বিষয় বলে সেই মুহূর্তে হয়তো বলছে না, সেগুলো কোনো স্টেটমেন্টই এখনও অবধি পাওয়া যায়নি।
হুম হুম তার মানে কি কোথাও গিয়ে সরকারি দুর্নীতিকে সাপোর্ট করছে?
সেটা তো সরকার নিশ্চয়ই এটা বলবে না যে সরকার দুর্নীতিকে সাপোর্ট করছে। সরকার এখনও অবধি এটা যেহেতু সুপ্রিম কোর্টে, সেটা সরকারই বলতে পারবে, সেটা সবচেয়ে ভালো কুণাল ঘোষ বলতে পারবেন যে সরকার এই বিষয়ে কী বলছে।
হুম
যদিও যেহেতু এটা এখনও বিচারাধীন বিষয়, আর সেই বিষয়ে এর থেকে বেশি মন্তব্য আমরা এই মুহূর্তে করতে পারছি না, কিন্তু এটা বলা যেতেই পারে যে অনেক আগে যদি আমি বারবার একটা কথা যেটা তুমি প্রথমেই বললে যে এই যেই জায়গাটাতেই আসতো না, যদি এই যোগ্য আর অযোগ্যটা প্রথমে সিঙ্গেল বেঞ্চেই আলাদা করে দিত, তাহলে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্ডারটা পাশ করে সব সবার চাকরি বাতিল করে দিতে পারতেন না।
হুম হুম আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখনো দাবি করছেন যে এই সংখ্যাটা এতটা কম নয়, এটা উনি যেটা আগেই বলেছিলেন যে প্রায় ছ হাজার কিংবা তারও বেশি সংখ্যাটা, কিন্তু ওটাই এই যে লিস্ট বার হয়েছে, বলা উনি যেটা বলতে চাইছেন যে এই লিস্টটা একেবারে জাস্ট মানুষের কাছে একটা আইওয়াশ।
তো সেটা তো চ্যালেঞ্জ উনি করতেই পারেন। উনি এখন তো আর বিচারক নেই, এই বিচার এই মামলায় উনি ডাইরেক্টলি আর তো এখন নেই, উনি অন্য কারুর মাধ্যমে উনি এটাকে চ্যালেঞ্জ করতেই পারেন যে এটাকে আরও ফার্দার রিভিশন করা হোক, বা সিবিআই এর যে রিপোর্ট আছে তার সঙ্গে ট্যালি করা হোক, এটা আদৌ আইওয়াস না সত্যি এই নাম্বার অফ, সেটা যখন উনি বলছেন তখন সেটাকে উনি আরও সামনে আসুন, দেখা যাবে হয়তো আরও অনেক BJP নেতারও নাম বেরিয়ে আসতে পারে, তৃণমূলেরও নাম বেরোতে পারে, Congress, CPIM যে কোনো পার্টির নাম বেরোতে পারে, যারা যাদের নাম দাগি হিসেবে বেরিয়ে আসবে।
হুম না, এখন নেই। হুম অবশ্যই। হুম হুম
বলছেন উনি ছ হাজার, যেখানে বেরিয়েছে আঠেরোশো মতো সামথিং, আঠেরোশো ছজন।
ছয়।
তো উনি যদি আরেকটা একটা পাল্টা মামলা করুক, করে বলুক যে এসএসসি যেটা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টটা ভুল, দিয়ে মামলা করতেই পারেন উনি।
কিন্তু দাদা, এই যে আমরা দেখেছিলাম কেরালে বাম সরকারের আমলে এরকম দশ হাজারের মতন দুর্নীতি চাকরিতে হয়েছিল, কিন্তু কেরালের সরকার একবারও কিন্তু এরকম কোনো লিস্ট বের করা বা তারা স্বীকারই করেননি যে এটা দুর্নীতি হয়েছে। কিন্তু এ রাজ্যের সরকার তো তাহলে মেনে নিল যে দুর্নীতি হয়েছে, টেন্টেডদের তালিকা তারা প্রকাশ করলো।
তো সেটা তো দেখুন, সেটা তো ভালোও বলতে পারেন, সেটা ভালো দিক, সেখানে মানেনি, এখানে মেনে নিয়েছে যে দুর্নীতি হয়েছে। আপনি কোন দিক থেকে দেখতে চাইছেন? আপনি হাফ গ্লাস ফুল দেখবেন না হাফ গ্লাস খালি দেখবেন? কেউ বলতে পারে যে মানেনি মানে হয়নি, এ বলতে পারে এরা তো মেনেই নিয়েছে হয়েছে, তবু এরা এরা অন্তত মেনে নিচ্ছে যে হ্যাঁ ভাই আমাদের ভুল হয়েছে, এই এখানে ভুল হয়েছে, আমরা দিতে চাইছিলাম সবাইকে।
হুম হুম। কিন্তু তার জন্য এতগুলো মানুষের জীবন তো নষ্ট হয়ে গেল এই দুর্নীতির জন্য।
ডেফিনেটলি এটা এটার কোনো এটা কোনো শব্দ দিয়ে আমরা মানে এটার কোনো শব্দ বলে বোঝানো যাবে না যে এটা কীভাবে নষ্ট হলো। শুধু যারা চাকরি গেল তা নয়, শিক্ষার স্তরটা পশ্চিমবঙ্গে নেমে গেল, ছেলেমেয়েরা আর শিক্ষা পাচ্ছে না।
হুম হুম।
স্কুলগুলো বেশিরভাগ স্কুলে একজন করে শিক্ষক।
হ্যাঁ।
পুরুলিয়া, বাঁকুড়া, সবচেয়ে প্রথম পুরুলিয়া, তারপর বাঁকুড়া, তারপর বীরভূম, এরম আরও অনেক, এইগুলো না টপ টু থ্রি ডিস্ট্রিক্ট যেখানে একটা করে টিচার আছে, ওয়ান স্কুল টিচার, মানে ওয়ান টিচার পার স্কুলে একজন করে শিক্ষা।
হুম।
শিক্ষার মানটা কোথায় গিয়ে নেমে যাচ্ছে বুঝতে পারছো?
স্টুডেন্টও কম
স্টুডেন্ট তো কম, স্টুডেন্ট প্রথম কথা আজকে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত লোকের বা খুব সমাজের নিচু শ্রেণীর মানুষের বাচ্চারাই যায় স্কুলে শিক্ষা পেতে, সরকারি স্কুলে যাচ্ছে, তারা গিয়ে সেখানেও কোনো প্রপার শিক্ষা তারা পাচ্ছে না।
সরকারি স্কুলে।
সেই শিক্ষা দেওয়ার জন্য যে পর্যাপ্ত নাম্বার অফ টিচার্স ছিল, সেই নাম্বার অফ টিচার্সটা আজকে আর নেই।
এটা তো কোথাও গিয়ে বেসরকারিকরণেরই চেষ্টা।
বেসরকারিকরণ হয়ে গেছে, যেটুকু সরকারি শিক্ষার মাধ্যমে সমাজের নিচু শ্রেণীর লোকেরা শিক্ষা পেত, সেটা হচ্ছে এই আজকের এসএসসির এই ঘটনাগুলোর মাধ্যমে পিছিয়ে যাচ্ছে।
হুম
যারা চাকরি পেল না সেটা একটা লেভেলের লস, যে যারা চাকরি পেতে পারতো, যারা যোগ্য চাকরি পেত, তাদের সময় চলে গেল, তাদের ইউথ চলে গেল, বয়স চলে গেল, বা তারা আজকে রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে, সেটা একটা ক্যাটাগরিক্যাল লস।
হুম হুম।
আর আরেকটা ক্যাটাগরির লস হচ্ছে যারা স্টুডেন্ট, যারা শিক্ষা পেতে পারতো, মানে ভবিষ্যৎ, আজকে শিশুদেরকে আমরা কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম বলবো সমাজে, তাদের আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে গেল।
হুম।
শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। যদি এবার আমরা প্রপার শিক্ষা না দিতে পারি, তার মানে আমরা আমাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে গেল।